চলো আমরা ঘুরে আসি উলিপুর থাকি, অডাই নাকি বসছে মেলা বৈশাখী। আর আমরা ঘরের সতী না থাকি উলিপুরবাসী, বাড়ির ছোঁয়া পাওয়া সবাকে নিয়ে এই মেলায় আসি। প্রিয় দর্শক মন্ডলী, আমরা চলে এসেছি কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলা আজকের এই উলিপুর সরকারি কলেজে অনুষ্ঠিত ঐতিহ্যবাহী বৈশাখী মেলা। সেই সাথে এই মুহূর্তে যারা দেশে বা বিদেশে টিভিতে কিংবা অনলাইনে যে যেখান থেকে যে অবস্থায় এই ভিডিও দেখছেন সবাইকে সাদর সম্ভাষণ। মেলা মানেই ঘোরাঘুরি, মেলা মানেই আনন্দ। এই মেলাকে আপনাদেরকে আজকে ঘুরে দেখানোর চেষ্টা করব, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন। কুড়িগ্রাম জেলার উলিপুর উপজেলার উলিপুর সরকারি কলেজে অনুষ্ঠিত হচ্ছে ঐতিহ্যবাহী বৈশাখী মেলা। প্রায় অনেক বছর যাবৎ এই মেলাটি এই কলেজে অনুষ্ঠিত হয়ে আসতেছে। এবারে মেলাটি এই কলেজের একুশতম বৈশাখী মেলা। আজকে এই মেলাটি আমরা আপনাদেরকে পুরোটাই ঘুরে দেখানোর চেষ্টা করব। এখন বাজে প্রায় দুটা, আর আজকের গরমের তাপমাত্রা হচ্ছে উনচল্লিশ ডিগ্রি। আপনারা এখানে আসলে সামনে এই গেটটি দেখতে পারবেন। গেট দিয়ে ঢোকার পর চোখের সামনেই হাতের বাম পাশেই আপনারা দেখতে পারবেন একটি সাংস্কৃতিক মঞ্চ। মেলাতে যাবো আর নৌকাতে উঠবো না তা কি করে হয়? নৌকা মানেই দর্শনার্থীদের ভিড়। এখন চলুন এক নজরে দেখে আসি এই মেলায় কি কি ধরনের জিনিসপত্র পাওয়া যায়। নববর্ষকে উৎসবমুখর করে তোলে বৈশাখী মেলা। এটি মূলত সর্বজনীন লোকজ মেলা। এ মেলা অন্তত আনন্দঘন হয়ে থাকে। স্থানীয় কৃষিজাত দ্রব্য, কারুপণ্য, কুটির শিল্পজাত সামগ্রী, হস্তশিল্পজাত সামগ্রী এই মেলায় পাওয়া যায়। এছাড়া শিশু কিশোরদের খেলনা, মহিলাদের সাজসজ্জার বৈচিত্র্যময় সমারোহ আছে এই মেলায়। চলচ্চিত্র প্রদর্শনী, নাটক, নাগরদোলা, সার্কাস ইত্যাদি মেলার বিশেষ আকর্ষণ। এই মেলা উলিপুরবাসীর কাছে এক অনাবিল মিলন মেলায় পরিণত হয় প্রতি বছর। বৈশাখী মেলা কবে কোথায় মেলার গোড়াপত্তন হয়েছিল তা জানা না গেলেও হিমালয়ের কোল ঘেঁষে হরিদ্বারে প্রায় দুই হাজার বছর আগে প্রথম মেলা বসেছিল বলে বিশেষজ্ঞদের ধারণা। পরবর্তী সময়ে এ মেলার রেওয়াজ ইউরোপ ও ভারতবর্ষে ছড়িয়ে পড়ে। জানা যায়, শিল্পপণ্য নিয়ে মেলার সূত্রপাত ঘটে সতেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। পরবর্তী সময়ে মেলার বিস্তৃতি ঘটে আমাদের লোকালয়ে, যা আমাদের সর্বজনীন সংস্কৃতির সঙ্গে জড়িত। বাংলার গ্রামীণ জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত এই মেলা নববর্ষকে যেমন উৎসবমুখর করে তোলে, তেমনি প্রাণের সঞ্চার হয় আমাদের মনে। মেলা উপলক্ষে ব্যস্ত হয়ে ওঠে এক শ্রেণীর পেশাজীবী মানুষ। তারা রাত দিন কষ্ট করে মেলা ও বৈশাখীর উপকরণ তৈরি করে। সেই উপকরণগুলোই আমরা মেলায় গিয়ে কিনে আনি। কুড়িগ্রামের উলিপুরে দশ দিন ব্যাপী একুশতম এই বৈশাখী মেলার উদ্বোধন করা হয় উনিশ চার দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার রাতে সরকারি ডিগ্রি কলেজ মাঠে স্বেচ্ছাসেবী সংগঠন সুপান্তর আয়োজনে এ মেলার উদ্বোধন করা হয়। উলিপুর পৌরসভার মেয়র মামুন সরকার মিটু ফিতা কেটে মেলার উদ্বোধন করেন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা গোলাম হোসেন মন্টু, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা গোলাম মর্তুজা, তবকপুর ইউপি চেয়ারম্যান মোখলেসুর রহমান, জেলা আওয়ামী লীগের সদস্য সাদাতুর রহমান তালুকদার সাজু, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও সুপান্তের সভাপতি মঞ্জুরুল সর্দার বাবু, আওয়ামী লীগ নেতা নিমাই কুমার সিংহ প্রমুখ।
আজকের এই গরমে এই মেলায় ঘোরাঘুরি করার পর আমাদের শরীর বেয়ে পড়তেছে ঘাম, তবুও আমাদের প্রাণের জেলা কুড়িগ্রাম। আমরা যারা এই জেলাকে ভালোবাসি, আসুন এই জেলার মাটিতেই আবার ফিরে আসি। এই কুড়িগ্রাম জেলার সংস্কৃতি ও ঐতিহ্যগুলোকে উপভোগ করে আনন্দে ভাসি। এই উলিপুর বৈশাখী মেলাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। সেই সাথে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।